দর্শক, চাহিদা সম্পন্ন যে দেশি জাতের দাঁতালো ষাঁড় গরুগুলো রয়েছে, আমরা সেখানে রয়েছি। আর আছি হচ্ছে ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটে। দেখছেন এখানে যে ষাঁড়গুলো রয়েছে এগুলো হচ্ছে সবই কুরবানির টার্গেটের ষাঁড় গরু এবং প্রচুর চাহিদা সম্পন্ন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
মানে এই গরুগুলোর চাহিদা কেমন?
এই গরুগুলো চাহিদা মোটামুটি আছে ভাই, সামনে কুরবানি তো, এই কারণে এগুলো চাহিদা হচ্ছে।
হ্যাঁ, তার মানে আমরা বলতে পারি প্রচুর চাহিদা, দামও তাহলে একটু
হ্যাঁ, চাহিদা একটু আছে। হ্যাঁ, দামও একটু হালকা আছে আর কি, কেনার মতো আছে আর কি, কেনার আয়ত্তে আছে আর কি।
আচ্ছা, কেনার মতো, কেনার আয়ত্তেই আছে।
জি
আচ্ছা, তো দুই দাঁত তো অবশ্যই দুই দাঁত।
হ্যাঁ ভাই,
কত চাইছেন?
দাম চাইছি 90 থেকে 85।
90 থেকে 85। ভাই, গতবার তো এই গরু আমরা মনে হয় 75।
ভাই আমি 75 বলছি, লাস্টে 80 ভাঙ্গে আলাপ করছি।
আচ্ছা,
যদি আলাপ হয় তাহলে আলাপ করতে পারি, কারণ এই গরুটা আমার কুমিল্লা যাবে, ঠিক আছে।
হ্যাঁ,
এই গরুটা খরচা আছে নিম্নে 3000 টাকা, কারণ আমার গরু কিনা শেষ, চাচাক বলছে আমার কিনা শেষ, 12টা হচ্ছে, আর 2-3টা নিলে আমার গাড়ি চলে যাবে, কিন্তু রাখা যাবে না, বেশি সময় নাই তো দিনে দিনে চলে যাবে।
3000 টাকা। হ্যাঁ হ্যাঁ, চলে যাবে।
আর আমি নেওয়া মাত্র আমি লোড দিয়ে দেবো, এখান থেকে খেতে দিচ্ছি। তুই চাচা দিবি বাবা? তাহলে আর কেন দিব বাবা? ঠিক আছে। স্পট বেশি আর
মানে
না, পানি তাহলে ঠিক আছে, কিন্তু বাজার যেরকম বাজার সেরকম বাজার মোকাবেলা কিনতে হবে। হিসাব আছে না? একবার একবার।
একটা হাতি টাকা যাব না।
কথা টুঙ্গা হাজার কমতে আর কথা কোনো যা থাপতি যা, যা থাপতে যা, যা বিসমিল্লাহ থাপতে যা কথা।
না বা আরে বেটা গরুর 1000 দাম যাচ্ছে, গরু নিয়ে পারো না।
তাইলে হবে না কথা কোনো। আরে গরুটা 3000 খরচ আছে। দিবি?
ওই কুমিল্লারে পাটি দাম কত লেভেল 1000।
ঠিক আছে, বা 10 জন নিবে একজন দিবে সে, ঠিক আছে। দে থাপতে, থাপতে দে।
কুমিল্লার পাটি কত 1000।
মাল কিনা শেষ
ঠিক আছে বাপ,
আমার, তাই টাকাও শেষ, রুটিও শেষ।
জেলা আছে ওগুলো তোমরা নিয়ে নাও নাকি?
হ্যাঁ, যেগুলো আছে এগুলো তিনটা নিবো, তিনজনকে দিয়ে দেবো।
হবে না রে বাপ।
হ্যাঁ, পটল
ঠিক আছে,
হ্যালো
এই যে আরেকজন আছে।
হ্যালো,
দেবো
নিলাম একটা।
বেশি খারাপ ভালো লাগে দেখ।
ছালি ছালি মানে 77,000, 77,000।
একবারে একবারে দাম যদি ভালো লাগে তাহলে ডাকে দিস, তাহলে বেশ। না বাবা তাহলে হ্যাঁ জি ভাই।
77।
চাচা দিবারে গোটা খেচি বেজে তুই কি দেখিস না লোকলা খেচি লাগা দেখি লইবে স্যার
দাম বেশি করা ধরে কে করিয়া তুই কইলে ধরে।
যদি ভালো লাগে দে।
কত কত চাইছেন বারে, কত চাইছেন?
চাইছি 92,
92। আর আমার ভাই কত কছে?
আমি 80 ভাঙতে বলছি।
80।
80 ভাঙতে বলতেছে।
92 আর 80।
তুই বাবা তাহলে হাজার দেবো।
এটাও 77। এটাও 77 বললা।
হ্যাঁ এটাও 77 বলছে।
ওটাও দুই দাঁত
হ্যাঁ এটা দাঁত নড়তেছে আর কি, দাঁত হয় না, দাঁত নড়তেছে, কিন্তু গরু কিন্তু এই দুটো টার্গেটে আছে গরু, কিন্তু আমার ওই গরুটা ভালো লাগছিল, কিন্তু গরুটা পিঠটা দাঁত।
নড়তেছে, নড়তেছে। আচ্ছা ভালো। আচ্ছা ওইটা
এটা কত দিন পর? না কত দেবো কই দাও, একবার কই দাও, আমার বাইরে মাঠে মার 40 টাকা দাম দিয়ে দেবো, যাও। 4000।
কত? 74।
74
74,000।
নিলে দিলে দেওয়ার কথা একবারে কই দিস, গরুটা চলে যাও, বেশি সময় নাই। হবে না তাহলে বেশ ভাইয়া, তাহলে বেশ, যদি ভালো লাগে দে।
কত বললেন?
74 বলছি ভাই।
74।
হ্যাঁ 3000 খরচ, 77 পড়বে।
3077।
তাহলে বেশ।
না না নেই, দাম কত?
দাম চলতেছে। কোন গরুটার কথা বলছিলেন?
এই গরুটা আমার পছন্দ লাগছিল গরু
হ্যাঁ, ও
কিচ্ছু না, কিচ্ছু না।
ভাই, আমাদের গরু আমার বাইরে যাবে, খামারে যাবে তো।
গরুটা নিলে আপনার কুরবানিতে হবে না, এই গরুটা নিলে একদম মাংস লাগাই বিক্রি করতে হবে।
মাংস লাগায়।
হ্যাঁ, মাংস লাগাই বিক্রি করতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাংস লাগাই বিক্রি করতে হবে।
এটা কি? ও এটা ইয়ে জন্ম।
একটু জন্মাতে কত দিতে হবে? 100 গরু না। এইটা গরুর সৌন্দর্যের উপর দাম, বুঝা যাচ্ছে। এই গরুটা যত সুন্দর হবে 10,000 বেশি পাবে। কিসের গরু না রে বাবা?
চাচা একটু দেখি চাচা। কত কত চাইছেন তোমরা? 1,10,000। কত বলছেন?
আমি এটা ওরা দাম চাইলে সমস্যা নাই, এটা আমি বলছি আমার খামারে পড়ে থাকবে, আর যেখানে পাঠাবো সেখানে খামারে পড়ে থাকবে, কুরবানিতে হবে না আর।
আচ্ছা, হ্যাঁ, কোরবানিতে হবে,
এটা পালতে হবে, মাংস লাগাতে হবে, তারপর বিক্রি করতে হবে।
তারপরে বিক্রি।
ঠিক আছে, গোটা ভালো, গোটা কোয়ালিটি ভালো, পার্সেন্ট ভালো আছে, খুব সুন্দর পার্সেন্ট।
পার্সেন্ট ভালো।
আমি 77 বলছি
77। দেখি আমরা দেখছিলাম আসলে গরুগুলোকে, আর এখানে গরু বেঁধে রাখা হয়েছিল, কিন্তু কিন্নি পালাইছে নাকি?
ভাই। গরু চলে যাচ্ছে গাড়িতে ভাই, কারণ বললাম না সময় নাই, কারণ আমরা কিনতেছি নিয়ে চলে যাচ্ছে সঙ্গে সঙ্গে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো কি আজকের বাজারটা কি মনে হচ্ছে?
বাজার মোটামুটি আছে ভাই, বাজার কম আছে, কেনার মতো আছে।
কেনার মতো আছে।
হ্যাঁ জি ভাই,
তো আগামীতে কি হতে পারে? মানে অনেকেই তো টার্গেট করছে যে এখন থেকে 10 রোজার মধ্যে তারা গরু কিনবে, তখন কি হবে?
মানে 10 রোজা পর্যন্ত বাজারটা কম থাকবে, এখন পর্যন্ত 10 রোজা পর্যন্ত দাম কম থাকবে, যখন 15 রোজা পার হয়ে যাবে বাজারটা একটু বাড়ে যাবে, বাড়ে যাবে।
থাকবে। আচ্ছা,
ওই জন্য যারা কিনবে খামারি ভাইরা, তার আগে এই টাইমটা কেনার মতো উপযুক্ত, কারণ কিনলে এখনই কিনতে হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কিনলে এখনই কিনতে হবে।
হ্যাঁ হ্যাঁ জি ভাই, হ্যাঁ কুমিল্লা, হ্যাঁ এটা নিলাম,
তাহলে এগুলো যাবে হচ্ছে কুমিল্লায়। আচ্ছা, এই সাদা গরুটা হয় কত? এটা হচ্ছে
এটা 71,700।
৭১,৭০০। যাই হোক, কেনা বেচার মতো তো আছেন নাকি ইনশাল্লাহ?
হ্যাঁ হ্যাঁ জি ভাই,
তো কন্ট্যাক্ট নাম্বারটা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে ইনশাল্লাহ।
01717152844। হ্যাঁ ভাই ইনশাল্লাহ।
ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে।
তো দর্শক, আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কিনছিলেন রফিকুল ভাই, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছিলাম। তো আপনারা যারা কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।
তোমরা ছিলেন তো গাইল দিন। মুইয়া বেদাম জানি ঝালিয়া যা। লাভ নাই হলো। কিন্তু কথাটা হয়তো জানিবা হবে তো। না দেইনি অবশ্য।